আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়ি, একদম মানে নতুনের মতোই, দুই বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এই মাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কোথায় থেকে আসছেন?
আমি আসছি সাথিয়াটি থেকে।
সাতিয়ার থেকে আসছেন, এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো ইনশাল্লাহ আসবেন আসাদ ভাই শোরুমে।
জি, আসবো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতি থানা সাথীহাটি থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে এই অ্যাপাচি আরটিআর বাইকটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।